হ্যালো বন্ধুরা, চলে এসেছে ফ্রি ফায়ার গেমের আর একটা নতুন ভিডিও। তো আজকে আমরা কথা বলবো নতুন যে ইভেন্টস এসেছে, এই যে ইভেন্টস, এই ইভেন্টে তোমরা কি কি ফ্রিতে পাবে। তো এই ইভেন্টে মারাত্মক মারাত্মক লেভেলের জিনিস ফ্রিতে পাবে। তোমরা যদি এই ভিডিওটা মিস করে যাও তাহলে অনেক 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 কিছু মিস করে যাবে। মানে ওপি ওপি লেভেলের জিনিস পাবে তোমরা। এফএফসিএস ইভেন্টে যেমনটা দেখেছো, বান্ডেল ফ্রিতে পেয়েছো, ইমোট ফ্রিতে পেয়েছো, এমনকি ব্যাকপ্যাক সাবর ফ্রিতে পেয়েছো। কিন্তু এই যে ইভেন্ট, এই ইভেন্টে আরও মারাত্মক লেভেলের জিনিস পেতে পাবে। যদি ভিডিওটা তোমরা স্কিপ করে দাও, যদি না দেখো, যদি বেরিয়ে যাও ভিডিও থেকে, তাহলে ভাই সত্যি বলছি তোমরা অনেক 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 কিছু মিস করে যাবে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই ইভেন্টে তোমরা কী কী ফ্রিতে পাবে। তো যা যারা এখন লাইক করনি একটা করে লাইক করে দাও। যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলে নতুন এসেছো, নতুন আমার ভিডিও দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব না করে যাবে না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান সেট করে দাও, যাতে করে এই চ্যানেল থেকে কোনো রকম ভিডিও নোটিফিকেশান মিস না করো। কারণ কখন কি ফ্রিতে দেয়, কীভাবে তোমরা ফ্রিতে পাবে, কীভাবে মিশন কমপ্লিট করবে, সম্পূর্ণ আমরা এই চ্যানেলে বলে থাকি যে সবাই কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারে না, সবাই কিন্তু ডায়মন্ড রিচার্জ করতে পারে না। তো কখন কি ফ্রিতে দেয় সেগুলো আমরা তোমাদের কাছে তুলে ধরি, যাতে করে তোমরা সবাই ফ্রিতে নিতে পারো। তো অবশ্যই লাইক করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান সেট করতে ভুলবে না। আর যারা যারা এখনও আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি, ডিসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আমাকে ফলো করে নাও। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদেরকে বলে দিই, যেভাবে তোমরা এফএফসিএস ইভেন্ট কমপ্লিট করেছিলে, সেখানে প্রচুর প্রচুর জিনিস ফ্রিতে পেয়েছিলে। এমনকি তোমরা গতকালও কিন্তু পি নাইনটি স্কিনটা ফ্রিতে নিয়েছিলে। তো সেই পি নাইনটি থেকেও ওপি লেভেলের স্কিন এখানে দেখতে পাচ্ছ যে এই যে চারটে রিওয়ার্ড, এই চারটে জিনিস তোমরা একদম ফ্রিতে পাবে। এখানে লেখাই আছে যে get exclusive items for free তেরো থেকে আঠেরোই ডিসেম্বর। এখানে যে প্রথমে বান্ডিলটা দেখতে পাচ্ছ, ওপি লেভেলের বান্ডিল, ইয়ার এত সুন্দর বান্ডিল যে কোনো একটা ইভেন্টে দেওয়ার কথা ছিল, যেখানে দু তিন হাজার চার হাজার ডায়মন্ড উড়ে যায়, তো সেখানে এই বান্ডিল দেওয়ার কথা ছিল। কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার সত্যি মানে ইন্ডিয়ার দিকটা এখন দেখছে, ইন্ডিয়া সার্ভার দিকটা দেখছে, ইন্ডিয়া নেপাল বাংলাদেশ সবার দিকটা দেখছে, এবং ফাইনালি অনেক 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 কিছু কিন্তু ফ্রিতে দিচ্ছে, ঢেলে দিচ্ছে আমাদেরকে। কিছুদিন আগে এফএফসিএস ইভেন্টে আমাদেরকে ঢেলে দিল, এমনকি এই ইভেন্টটা এই ইভেন্টও আমাদেরকে ঢেলে দিচ্ছে। এমনকি তোমরা মনে করে দেখো, কিছুদিন আগেও কিন্তু একটা রিডিম কোডে তোমরা ইমোট পেয়েছিলে, গ্লুয়াল পেয়েছিলে, ব্যাকপ্যাক পেয়েছিলে, রোবোপেট পেয়েছিলে, তো কত কিছু তোমরা ফ্রিতে পেয়েছো। এমনকি এই যে ইভেন্ট দেখতে পাচ্ছ তেরো থেকে আঠারো ডিসেম্বরের মধ্যে তোমরা এই সব জিনিসগুলো ফ্রিতে পাবে। এমপি ফাইভের স্কিন আমাকে ওপি লেগেছে ইয়ার, মানে এত সুন্দর স্কিন আমাকে, মানে ইয়ার লাইক করো ইয়ার, তোমরা কী করছো, একটা লাইক করে দাও। এত সুন্দর ওপি লেভেল স্কিন তোমার ফ্রিতে পাবে, আমি বলছি তোমার ফ্রিতে পাবে, লেখাই আছে যে তেরো থেকে আঠারো ডিসেম্বর তোমার ফ্রিতে পাবে। তো তেরো থেকে আঠারো ডিসেম্বরের মধ্যে একটা কিন্তু ইভেন্ট চলবে। তো ইভেন্টটা তোমরা কীভাবে কমপ্লিট করবে, এমনকি তোমাদেরকে বলে দিই তোমরা এই সব জিনিসগুলো কীভাবে ফ্রিতে নেবে সব কিছুর জন্য আমি কিন্তু একটা ভিডিও নিয়ে আসবো, যাতে করে তোমরা তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা এখান থেকে এখানে যাও এবং এখান থেকে এখানে তোমরা ফ্রিতে নিয়ে নাও। তো তার জন্য তোমাদের কাছে একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান সেট করে রাখো, যাতে করে আমি যখনই ওই ভিডিওটা দেবো যে এই সব জিনিসগুলো তোমরা কীভাবে ফ্রিতে পাবে, তোমরা যাতে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাও। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, একটাই রিকোয়েস্ট, তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এই সব জিনিসগুলো মানে বুঝতেই পারছো ইয়ার প্যারাঙ্গের স্ক্রিনটা দেখো ইয়ার, এত সুন্দর প্যারাঙ্গের স্ক্রিনটা ফিরে দিচ্ছে। ব্যাগটা তো আমাকে ওপি লেগেছে, আমাকে সব থেকে বেশি ওপি লেগেছে বান্ডিলটা আর এখানে এমপি ফাইভের স্ক্রিনটা। এই দুটো জিনিসের জন্য সত্যি ভাই তোমাদের কাছে একটা লাইক চেয়ে নেবো, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও, যাতে করে সেই দিন যখনই আমি ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় যে কীভাবে তোমরা এই সব জিনিসগুলো তুলবে, কীভাবে তোমরা নেবে, ঠিক আছে? তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। এছাড়াও তোমাদের বলে দিই, এখনই ভিডিওটা কেটে দিও না, এখনও আরও অনেক জিনিস বাকি আছে, যেটা তেরো থেকে আঠেরোই ডিসেম্বর তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু আঠেরোই ডিসেম্বরের পরও আরও দশ দিন এই ইভেন্ট চলবে, যেখানে আরও অনেক কিছু ফ্রিতে পাবে। তো চলো, আমি বুঝতে পারি তোমাদের খুব এক্সাইটেড হচ্ছে যে আরও অনেক কিছু কী কী ফ্রিতে পাবো, তো তোমাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি, ওপি লেভেলের জিনিস ফ্রিতে পাবে। তো এখনই লাইক করে দাও। তো চলো আমরা দেখে নিই যে আঠেরো তারিখের পর আবার নতুন করে আমরা কি পাবো। তো গেমের মধ্যে আমাদের দেখাবে না, তোমরা গেমের মধ্যে দেখতে পাবে না, আমাদের কাছে চলে এসেছে ভিডিও, আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো, তো এখানে তোমরা কিছু দেখতে পাচ্ছ, এখানে তোমরা ভালো করে দেখো কিছু কিছু নতুন জিনিস রয়েছে যেটা তোমাদেরকে বললাম, সেটা বাদ দিও আরও অনেক কিছু এখানে রয়েছে যেগুলো নতুন। তো তোমাদেরকে বলে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বাইকের একটা স্কিন, তো বাইকের স্কিন দেখতে পাচ্ছ ওপি লেভেলের স্কিন, এত সুন্দর স্কিন। এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দিই যেখানে নতুন যেটা দেখতে পাচ্ছ সেটা হলো লুট বক্স। এমনকি তোমাদের দেখিয়ে দিই এখানে আছে একটা প্যানের স্কিন। এছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ ভেন্ডিং মেশিন। তো এইসব জিনিসগুলো তোমরা কিন্তু ফ্রিতে পাবে। তবে এটা হলো আঠেরো তারিখের পরের ইভেন্ট, মানে আঠেরো তারিখের পরে আসবে, আগে তেরো থেকে আঠেরো যেটা ইভেন্ট আসবে সেখানে তোমরা ওই জিনিসগুলো ফ্রিতে পাবে এবং তারপর তোমরা এই সব জিনিসগুলো ফ্রিতে পাবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা এখানে দেখে নাও ভালো করে কী কী জিনিস তোমরা ফ্রিতে পেতে চলেছো। মানে গেম গেমের মধ্যে এত কিছু ফ্রি দিচ্ছে, তোমরা ভাই লাইক করো আর সবাই সাবস্ক্রাইব করে রাখো এক্ষুনি। ওয়ান টু থ্রি স্টার্ট, একসঙ্গে সবাই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান সেট করে দাও, যাতে করে আমি যখনই আবার নেক্সট পার্টের ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে যাতে নোটিফিকেশান চলে যায় এবং তোমরা সব কিছু তাড়াতাড়ি নিয়ে নিতে পারো। তোমরা জানো যে তোমাদের সাহাবাই কিন্তু যা যা ফিরে দেয়, যখন যা ফিরে দেয় সব কিছু কিন্তু তুলে ধরে এবং তোমাদেরকে যাতে যাতে তোমরা সব কিছু সব ভালোভাবে ফিরতে পেয়ে যাও সেটাই আমি নিজে চেষ্টা করি যাতে করে তোমরা ফ্রিতে নিতে পারো। কারণ সবাই কিন্তু ডায়মন্ড রিচার্জ করতে পারে না, সবাই কিন্তু টপ আপ করতে পারে না, কারণ সবার কিন্তু ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে প্রবলেম থাকে, অনেকের হাতে টাকা পয়সা থাকে না, সেটা আমি বুঝি। সেই জন্য বললাম তোমরা একদম টেনশন করবে না, তোমাদের জন্য সাহাবাই রয়েছে, তোমাদের সাহাবাই তোমাদের দেখিয়ে দেবে যে তোমরা কীভাবে সব কিছু ফ্রিতে নেবে, ইভেন্টগুলো কীভাবে কমপ্লিট করবে সেগুলো তোমাদের বুঝিয়ে দেবো। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ সাবস্ক্রাইব না করলে আমি কিছুই করতে পারবো না। আমি ভিডিও বানালাম ঠিক, কিন্তু তোমরা যদি সাবস্ক্রাইব না করো আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, অল নোটিফিকেশন যদি সেট না করো তাহলে তোমাদের কাছে ভিডিও নোটিফিকেশনই যাবে না। তো ভিডিও নোটিফিকেশন যদি নাই যায় তাহলে আমার ভিডিও বানানোর লাভই হবে না, কারণ তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি যে তোমরা কীভাবে ফ্রিতে নেবে, কীভাবে তোমরা সব কিছু পাবে। তোমাদের ভিডিওটা না দেখো তাহলে তোমরা তো সেই জিনিসগুলো পাবেই না, তো আমার ভিডিও বানায় লাভটা কী হবে? তো সেই জন্য বলছি তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, অল নোটিফিকেশন সেট করে দাও, যাতে করে তোমরা এই চ্যানেল থেকে কোনো রকম ভিডিও নোটিফিকেশন মিস না করো। তো আমরা এখনও জানতে পারিনি যে আমাদের নতুন যে C R seven character, Cristiano Ronaldo character, সেটা এখনও ফ্রিতে দেবে কিনা। যদি আমরা জানতে পারি তোমাদেরকে আমরা জানিয়ে দেবো। তো তোমরা এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করে রাখো, যখনই জানতে পারবো তোমাদেরকে বলে দেবো যে ক্রিস্টিয়ানো রোনাল্ডো ক্যারেক্টার ফ্রিতে দেবে কিনা বা কীভাবে আসবে, টপ আপে আসবে না কীভাবে আসবে, সব কিছু তোমাদেরকে বলে দেবো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।